এখানে থাকো, আমি চলে যাচ্ছি, বাবা চলে গেছে দেখো।
আমিও
চলো। কি হয়েছে? কি নেবে? কোনটা নেবে? কোন জুতোগুলো নেবে? এসে দেখি কোনগুলো।
এইগুলো
এগুলো তোমার হবেই না, তোমার এদিকের গুলো হবে। দেখো পাপা, এদিকের গুলো হবে। এগুলো এগুলো গার্লস বাবা, ছেলেদের নয় এগুলো। চলো ওইদিকে দেখবো, চলো এসো। কি হয়েছে? তুমি দেখতে পেলে কি করে? তুমি তো আমার সামনে ছিলে এক্ষুনি, তুমি এখানে এলে কি করে?
গাড়িগুলো নেব,
এই গাড়িগুলোতে কি আছে? এই গাড়িগুলো ভালো নয় তো।
গাড়িগুলো ভালো।
না বাবা ভালো নয়, নিচের গুলো পড়ে যাচ্ছে দেখো। কি নেবে বলো?
এইগুলো
এই গাড়িগুলো নেবে?
হ্যাঁ ছোট্ট করে নেব।
এগুলো ছোট্ট গাড়ি, ছোট্ট গাড়ি নেবে?
হ্যাঁ
আচ্ছা নাও।
খুলতেই পারছি না, খুলে দিলাম।
এত দুষ্টু কেন তুমি?
কালারটা আছে দেখি, এটা দুশো উনপঞ্চাশ টাকা দাম তিনটে গাড়ি।
এটা কি? এটা
এটা বন্দুক, এটা বন্দুক।
এটা এটা এটা
হুম, এগুলো বন্দুক, এটা বন্দুক।
এটা
এটা এটা খেলনা বাটি। হ্যাঁ বাবা, চলো দেখি, এসো এখানে কি আছে, এসো দেখি।
কি বল?
এগুলো এগুলো ফুটবল,
ফুটবল, ফুটবল নেব।
ফুটবল নেবে? যে কোনো একটা নাও, কোনটা নেবে বলো।
ব্যাগগুলো ভালো না?
হ্যাঁ না ব্যাগগুলো পছন্দ হচ্ছে না।
ব্যাগগুলো ভালো না? ওইদিকে কটা ব্যাগ আছে
চলো। এইটা কি? এটা ওইটা নেবে না এটা নেবে?
এইটা নেব,
আচ্ছা এইটা কি আমাকে বলে দাও, তারপর আমি বলবো। এটা কি বলো তো? এইটা কি বলো তাহলে দেবো। এইটা কি?
এইটা, এটাই।
আচ্ছা এইটা দেবো। এইটা কি বলো? এইটা কি?
বি
আর এইটা
ডি,
ডি না, এটা ডি। এইটা কি হয়েছে বলো?
ওই বলটাই নেব।
তুমি একটা বল হাতে নিয়েছো, কতগুলো বল নেবে?
অতগুলো।
অতগুলো বল নিলে আমি বাড়ি চলে যাব, আমার কাছে অতগুলো পয়সা নেই। একটা বল নিলে একটা পয়সা আছে, দিয়ে দেবো, বল নিয়ে নেবো। তুমি ওইটা রেখে দিয়ে এলে কেন বলটা?
এটা
তুমি বলটা রেখে দিলে কেন?
এটা নেব।
এইটা নেবে তাই?
কি গাড়ি এটা দেখি,
এটা কি গাড়ি দেখো তো, কি গাড়ি এটা?
রিমোট গাড়ি
হয়েছে।
এইগুলো নেবে?
ওইগুলো নেবে?
কত দাম?
ওইগুলো ওপরে গুলো নেবে?
হুম,
ওপরে গুলো নেবে?
না,
কেন ওপরে গুলো নেবে না কেন?
এটা নেব
এই নিচের বড়টা নাও, নিচের বড়টা এইটা।
না, এটা।
এটা আটশো টাকা।
কেন এটাই নেবে?
তোর মতো
বাবা চলে গেছে, দেখেছো? চলো চলো দেবো, চলো চলো চলো।
এটা এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ চলো দেখি, চলো। কিছু রে, গাড়িটা কেমন করে চলছে, যা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যা।
এই দেখো ঠিক করে দিলাম, ঠিক করে দিলাম।
ঠিক করে দিয়েছো? না চালাও এবারে। এইটা কেন টিপছো? ওইটা টেপো। হ্যাঁ
দেখি বেটা অল্প একটু দেখি।
এই দেখো, দেখেছো কেমন যাচ্ছে? এই দেখো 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 দেখো। কি হয়েছে?
এই দেখো,
তুমি কি বানিয়েছো বাবা? কি বানিয়েছো? চলো গিয়ে দেখি কি বানিয়েছো, চলো। কি বানিয়েছো তুমি? কি গো কি বানিয়েছো? এটা কি বানিয়েছো? এগুলো কি কি বাবা?
এটা ট্রেন গাড়ি, এটা মাল গাড়ি,
আচ্ছা একটা ট্রেন গাড়ি, একটা মালগাড়ি।
এটা বল, বল কেন এমনি করে?
আচ্ছা আচ্ছা একটা বল। আর
একটা ইচ্ছা,
এটা কি?
এটা
কি
ড্রাইভার।
এটা ড্রাইভার?
চাটনি করবো, চাটনি।
কি করলে? কেন করলে? কি করলে? কি করলে বলো তো, কি করলে? কি করলে বলো এখানে, কি করলে? কেন ঠেকিয়ে দিলে? দুষ্টু দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো হচ্ছে, দুষ্টু বুড়ো, দুষ্টু। নামো নামো, নেমে যাও। আয় বাবা, নেমে যাও, আসো, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নাহলে ভালো করে বসে নামো। এইরকম কেন করছো? দাদা ভাইকে দেখে মাথায় লাগলে আমায় বলো না কিন্তু। এ যা, দেখেছো? দেখো জামাটা কি করলে, দেখো এসো, এই জামাটা কি করেছো, নোংরা হয়ে যাচ্ছে, যাও। দেখলে দিদিভাই কত সুন্দর খেলা করছিল, তোমার মতো দুষ্টুমি করেনি, তোমার মতো জলে হাত দেয়নি, আটা নিয়ে তুমি জলে কি করছো দুষ্টুমি সেইগুলো করেনি। দিদিভাই কি সুন্দর আপন মনে উঠোনে খেলা করছিল, আর তুমি শুধু জল নিয়ে দুষ্টুমি করো। এই তো তুমি জল নিয়ে দুষ্টুমি করছো, গুলাচ্ছি তো, গুলাচ্ছি তো, গুলিয়ে কি করবে?
গোলাচ্ছি তো, গোলাচ্ছি তো।
এটাই তো দুষ্টুমি হয়ে গেল।
দুদু দুদু
কি দুধ হয়ে গেল? দেখি। হ্যাঁ
দুদু ভাই, ও দিদি ভাই।
এই দেখো দিদিভাই তাকিয়েছে, দেখেছো? এই দেখো, দেখেছো দিদিভাই তাকিয়েছে আর ঘর চলে যাচ্ছে, দেখেছো লজ্জাতে। কি হয়েছে বাবা?
না।
দাদা ভাইরা কি করছে? দাদা ভাইকে জিজ্ঞেস করছে, দাদা ভাই শুনতে পাচ্ছে না। কি করছে বলো দাদা ভাইরা?
ও তো না।
অতনু নয় ওটা, ওটা অতনু নয়।
হুম।
দাদা ভাইরা মাটি ফেলে গেল। ওই বাড়ির আন্টি আছে না, ওই বাড়ির আন্টি, সরো আমি দেখিয়ে দিচ্ছি, সরো। ওই বাড়ির আন্টি কি বলেছিল বলো তো? ওই পুকুর পাড়ে মাটি ফেলতে বলেছিল, গাছ লাগাবে। তাই দাদা ভাইরা এসেছিল van গাড়ি করে মাটি ফেলতে। আচ্ছা না, এই দেখো চটি, উল্টো দিকে চটি পড়েছে বাবা, সোজা করে পড়ো। সোনা কি আনতে যাবে এত তাড়াতাড়ি? ডাব আনতে যাবে? চলো, এইটা পড়ো, চলো। হ্যাঁ সোনা ডাব খাবে? ওরে বাবারে, চলো আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে চলো, চলো ঘুরে আসি, চলো। হ্যাঁ ডাব দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে আছে, চলো। চলে যায়নি, চলো। হ্যাঁ দাঁড়িয়ে আছে, ওইখানে দাঁড়িয়ে আছে, চলো। ওই দেখো কাকাই দাঁড়িয়ে আছে, এই যে, চলো চলো গিয়ে দেখি। দেখেছো কাকাই কোথায় গিয়েছে কে জানে? ওই যে কত ডাব দেখেছো, কত বড় বড় ডাব। কাকাই ওই তো আসছে, এখানে এসো। হ্যাঁ বড় বড় চাকা, van গাড়ি তো, van গাড়িতে বড় বড় চাকা থাকে, বুঝেছো? দেখেছো কি সুন্দর কাটছে? হ্যাঁ হ্যাঁ এখন খাবো, দেখেছো? চলো আবার কালকে আসবে, তখন আবার আমরা নেবো। চলো এইটা এখন খাই, চলো। তারও ডাবটা ঢালি বাবা। এ সোনা আমার ডাব খাবে। এই ডাবের ভেতর কি আছে বলো তো? শ্বাস আছে, দেখবে? দাঁড়া দেখাবো। এই দেখো, দেখেছো? যদি খেতে পারো আজকে, তাহলে কালকে আবার নেবো, ঠিক আছে? তুমি আজকে আমাকে খেয়ে দেখাও। তুমি যদি আজকে খেতে পারো, আমি তাহলে কালকে আবার নেবো, ঠিক আছে বাবা? সোনা ছেলে আমার, ভালো লাগছে বলো বাবা? তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তো সোনা আমার। বাবা ভালো লাগছে বলো?
ভালো অনেক।
অনেক ভালো।
দাদা জানি খেতে গেছি দাদা।
বাবা ডাবটা না কাটলে বাবা কি করে জলটা বের হবে? তুমি বলো না মাম্মা, ওই ডাবে গাছে ডাব রয়েছে, আমাকে দিয়ে দাও দাও। ওই আঙ্কেলটা পারলো, ওই কাকাইটা পেড়ে নিয়ে আমাকে তোমাকে ডাকলো, Ankit এসো ডাব খাবে। তখন আমি গেলাম, নিয়ে চলে এলাম। নারকেলের শ্বাসটা নাও, নারকেলের শ্বাসটা খেতে হয় তাহলে ডাবের জল খাওয়া হয়, না হলে হয় না।
না,
ও তুমি ডাবের জল খাবে না তো?
এটা কি দিলা?
এই জলটা জলটা এখন বসে গেছে, ফ্রিজে রেখেছিল ডাবটা, ওই জন্য জলটা বসে গেছে, বরফ হয়ে গেছে, আইস। নাও তাড়াতাড়ি খাও। হ্যাঁ
কি বকো না,
কি বকবো? কেন বকবো?
বকো না তো, বকো না।
কেন বকবো? কিসের জন্য বকবো? তুমি কি করেছো আমি বকবো?
তুমি দেখো coconut.
ঠেকিয়ে দিয়েছি। কোথায়? আমি দেখতে পাচ্ছি না তো, কোথায়? নেই তো, কোথায় গেল? উড়ে চলে গেল। লেন্স বার করে দিয়েছিল তুমি একটা। কি হয়েছে? ঝাপাতে পারছো না? দুষ্টুমি আমার সাথে। আমি ওইখানে রান্না করছি, ডাকছি বারবার করে মাম্মা মাম্মা, ঝাপাতে পারছি না। কে ঝাপাতে পারলে এটা? কে ঝাপালো? ভূতে? হে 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 হে, দুষ্টু।